আসসালামু আলাইকুম, Tutor Academia র অনলাইন স্টুডিওতে স্বাগতম সবাইকে। আমরা একশো পঞ্চাশটি গণিত ফ্রি সাজেশন ক্লাসের চতুর্থতম পর্বে চলে এসেছি। সবগুলো পর্ব যদি আপনি পেতে চান তাহলে Tutor Academia র যে পেজটা আছে সেটা ফলো দিয়ে রাখেন এবং ইউটিউবে Tutor Academia চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চলেন আমরা আমাদের মূল পর্বে ফিরে যাই। আচ্ছা, আজকে আমরা ম্যাথ হচ্ছে লগ সংক্রান্ত কিছু ম্যাথ দেখছি। তো চলেন আমরা লগের হিসাবটা বলছি। লগের ক্ষেত্রে ঠিক এই পায়ের কাছে একটা কিছু থাকবে যেটাকে আমরা বৃত্তি বলি, এবং এই বুক বরাবর একটা মান থাকবে। তাহলে এরকম যদি আমি লিখি log a to the power b, এটা ইকুয়াল টু যদি x হয়, তাহলে এই যে যে বুক বরাবর যে মানটা আছে এই মানটা এই ইকুয়াল যে মানটা আছে এই মানে রিপ্লেস হতে পারবে, এটাকে এই জায়গায় নিয়ে আসতে পারবো। তাহলে আমি সূচক আকারে প্রকাশ করতে পারবো। মানে কি, তখন আমি এটাকে লিখতে পারবো a to the power x equal b, অর্থাৎ x K b এর জায়গায় নিয়ে আসলাম, b কে x এর জায়গায় নিয়ে গেলে তখন আর লগ থাকবে না, ঘটনাটা আমি সূচক আকারে প্রকাশ করে ফেলতে পারবো। তাহলে এখন দেখেন যে আমার লগের যে অঙ্কটা সেটা হচ্ছে log log two h equal to what? আমি ধরে নিচ্ছি এটা ইকুয়াল টু x, ধরে নিচ্ছি এইটা x ধরে নিচ্ছি, এবং আমি সবসময় আসলে x ধরে নিব, এই কথাটা আর বলবো না, প্রথম ম্যাথ তাই বলতেছি। তখন দেখেন আমি যদি এই টোটাল মানটা ইকুয়াল টু x ধরে নিই, এখন x এর মান যদি বলে দিই তাহলে কিন্তু রেজাল্ট চলে আসলো, রাইট? আচ্ছা, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার এই যে হাতে যে কলমটা দেখতেছি সেই কলমটার মান কত, আমি যদি বলি এই যে যে মার্কারটা আছে সেই মার্কারের দামের সমান, এবং আমি যদি মার্কারের দামটা আপনাকে বলে দিই যে এটা হচ্ছে বিশ টাকা, তখন আপনি বুঝতে পারবেন যে এটাও বিশ টাকা। তাহলে টোটাল মানটা আমি ধরে নিচ্ছি এক্স, তার মানে এক্স এর মানটা বের করলে আমার টোটাল মানটা চলে আসবে। তাহলে এই এইচ এই জায়গায় আসবে, এই এক্স এই জায়গায় আসবে, তাহলে সূচক অনুযায়ী two to the power x equal to আমি কি বলে ফেলতে পারি, এইচ বলে ফেলতে পারি। তাহলে এখানে দেখেন two to the power x, এটার পরিবর্তে আমি কি লিখতে পারি, টু কিউব। এটা কেন করলাম, রাইট? আমি কিন্তু এক্স এর মান বের করবো, এক্স কি হিসাবে আছে, পাওয়ার হিসাবে আছে, তারপর টু এর পাওয়ার, তখন আপনি দুই পাশে বেস সমান করবেন, তাহলে এই পাশে যে সংখ্যাটা থাকবে সেটাকে টু এর পাওয়ার আকারে লিখবেন। শর্ত হচ্ছে যদি এরকম হয় কখনো a to the power x equal to b to the power x, অর্থাৎ পাওয়ার পাওয়ার যদি সমান হয়ে যায় তাহলে a equal to b হবে, পাওয়ার পাওয়ার সমান হয়ে গেলে a equal to b হবে।
অথবা a to the power x equal to a to the power y, মানে ভিত্তি আর ভিত্তি যদি সমান হয় তখন পাওয়ার পাওয়ার সমান হবে, এটা আরেকটা সমান। বুঝতে পেরেছেন? তাহলে এখানে দেখেন এই ভিত্তি আর এখানে ভিত্তি সমান, তাহলে x equal to কত হবে? x equal to হবে three। তাহলে এই x এর মান কার মান? log two base eight, এটার মান। তাহলে আমি টোটাল মানটাই পেয়ে গেছি। তার পরবর্তী অঙ্কে আসেন log five x equal three হলে x এর মান কত, রাইট? এই x এর মান চাওয়া। তাহলে আমাকে একটু বলেন তো, এখানে তাহলে আমার দল লাগতেছে না, তাহলে আমি এটা বলে ফেলতে পারি log five ভিত্তিক x equal to three। তাহলে এই x টা three এর কাছে নিব, আমি থ্রিটাকে যদি x এর কাছে নিয়ে আসি তাহলে five cube equal to কত? x, right? তাহলে five cube মানে one two five, five cube তো সরাসরি one two five, তাহলে x এর মান আমি পাই গেলাম সেটা কত? একশত পঁচিশ, তাই না? তাহলে লগের এই ধরনের অঙ্কগুলো আমরা আসলে তুলি মেরে করে ফেলতে পারবো। আচ্ছা, তার পরবর্তী ম্যাথ দেখেন, সেটা হচ্ছে log ten ভিত্তিক point zero zero one equal to কত, এর মান বের করতে পারছি। এটি ইকুয়াল টু আমি কত ধরবো? এটি ইকুয়াল টু সব সময় এক ধরবো। আচ্ছা, তো একটা আসলে আমার দেওয়া লাগবে না, আমি তো মানে অঙ্ক যদি ভুলে যায় আসলে তো এক লাইনে লিখে ফেলতে পারবো। কি এক লাইন? আমি প্রথম লাইনে লিখতে পারবো আসলে এক্স এই জায়গায় আসবে আর এই মানটা এক্স এর জায়গায় আসবে, তাহলে প্রথমেই লিখে ফেলতে পারবো tan to the power x equal to point zero zero one, এটা লিখে ফেলতে পারবো। পয়েন্ট জিরো জিরো ওয়ান মানে আমি যদি এই পয়েন্টটাকে কখনো tan এর পাওয়ারে কনভার্ট করতে চাই, আমি টেন লিখবো, তারপরে দেখবো এই যে দশমিকটা আছে এটা সবার ডানে সরাই নিব। ওকে ফাইন, এই জায়গায় যদি নিয়ে যায় তাহলে কয় ঘর ডানে সরাইতেছে? এক দুই তিন, তাহলে tan এর পাওয়ার হবে মাইনাস তত, মানে আপনি দশমিকটা যতটুকু ডানে নিবেন, যত গড় ডানে নিবেন tan এর পাওয়ার হবে মাইনাস তত, তাহলে tan to the পাওয়ার কত? x। এখানে থেকে ভিত্তি tan, এইখানে ভিত্তি, ভিত্তি মানে নিচে যে থাকবে সে হচ্ছে ভিত্তি, এই দুই পাশে ভিত্তি হচ্ছে tan। যখন ভিত্তি সমান হয়ে যায় তখন পাওয়ার পাওয়ার কি হবে? সমান হবে। তাহলে x equal to কত হবে? x equal to হবে মাইনাস থ্রি। তার পরবর্তী ম্যাথে আসেন, সেটা হচ্ছে log two ভিত্তিক one by thirty two equal to what, মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ধরে নিচ্ছি কত? সেটা x। তাহলে এই x কি করব? এই সংখ্যার ভিতরে আসবে, এটা কি করব? x এর ভিতরে আসবে, তাহলে পাওয়ার কি করে ফেলতে পারবো। তাহলে two to the power x equal to কি লিখতে পারি? ওয়ান বাই থার্টি কত টু, এটা আমি লিখতে পারি। আচ্ছা, ওয়ান বাই থার্টি টু এটাকে আমি আসলে এটা আমি যার মানটা নির্ণয় করবো two to the power x, x এর মান নির্ণয় করবো, x কিন্তু পাওয়ার আকারে বসে আছে, তার ভিত্তি কি টু হচ্ছে ভিত্তি, তাহলে ওয়ান বাই থার্টি টু এরও ভিত্তি আমি কি বানাবো? টু বানাবো। আচ্ছা, তাহলে ওয়ান বাই থার্টি টু মানে এটাকে লেখা যায় টু টু the পাওয়ার কত? ফাইভ, টু টু the five হচ্ছে থার্টি টু, তাহলে one divide two the five. এখন দেখেন তাহলে two to the power X equal to one by two the power five, যদি উপরে উঠে তাহলে পাওয়ারটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাই তো? তাহলে এইখানে বৃদ্ধি হচ্ছে টু, এইটার বেসমেন্ট কি আছে? টু আছে, তখন পাওয়ার আর পাওয়ার সমান হবে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু হবে মাইনাস ফাইভ। আচ্ছা, তার পরবর্তী ম্যাথ দেখেন, সেটা হচ্ছে ওই একই রকম, এখন এক্স এর মান বের করতে বলা হয়েছে, তাই না? আচ্ছা, এত হলে এর মান কত, মানে এই এক্স এর মান কত? তাহলে আমরা একটু দেখি, log two root five four hundred এটা ইকুয়াল টু কত? এক্স। তারা বলে দিছে বা না বলে দিলে আমি এক্স ধরে নিতাম, টোটাল মানটা বের করতাম, তাই না? আচ্ছা, এখন দেখেন এই এক্স কোথায় আসবে? এই জায়গায় আসবে, আর এই ফোর হান্ড্রেড এই জায়গায় যাবে। তাহলে আমি two root five to the power x equal to কত? Four hundred. এখন এক্স এর মান যে বের করবো, এক্স কিন্তু পাওয়ার হিসেবে আছে, তার বেসমেন্ট কি টু রুট ফাইভ, তাহলে ফোর হান্ড্রেড কেও আমি টু রুট ফাইভ আকারে প্রকাশ করা দেখি, তাই না? তাহলে আমি ফোর হান্ড্রেড কে আমি উৎপাদকে ভেঙে নিয়ে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সেটা হবে কত? দুইশো। আবার দুই দ্বারা ভাগ করলে সেটা হবে একশো, আবার দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ, আবার দুই দ্বারা ভাগ করলে পঁচিশ, আবার পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ, রাইট? তাহলে এখন দেখেন দুই কয়টা? দুই, এক দুই তিন চার, দুই হচ্ছে চারটা, তাহলে লিখতে পারি টোটাল ফোর। আর এখানে দেখেন পাঁচ কয়টা? পাঁচ, এক দুই, তাহলে পাঁচ হচ্ছে দুইটা, তাহলে এটা কি লিখতে পারি? ফাইভ স্কোয়ার, রাইট? আচ্ছা, এখন দেখেন আমি আমার তো আসলে two to the power four এটা আমি না হয় পাই, আমার আসলে ফাইভ স্কোয়ার দরকার নাই, একটা রুট ফাইভ দরকার। তাহলে আমি যখন ফাইভ এর উপর তো স্কোয়ার ছিলই, আমি যখন এখানে রুট ঢুকাই দিচ্ছি তখন পাওয়ার তো আরো ডবল হয়ে যাবে, আগে যা ছিল তার ডবল হয়ে যাবে। আমি নর্মাল সংখ্যার ভিতরে পাওয়ার ঢুকাই দিলে আগে তার পাওয়ার যা ছিল তার ডবল হবে সবসময়। তাহলে এখন দেখেন এটাকে আমি লিখতে পারি টু এর উপর পাওয়ার ফোর, রুট ফাইভ এর উপর পাওয়ার ফোর, তাহলে টু রুট ফাইভ এই টোটাল টুকুর উপর আমি পাওয়ার ফোর লিখতে পারি। তাহলে এটা কি two root five to the power x, আর এই ফোর হান্ড্রেড কে লিখতে পারি two root five to the power কত? Four, right? To the power four যদি হয়, এখন দেখেন এখানে বেসমেন্ট হচ্ছে টু রুট ফাইভ, এটারও বেসমেন্ট হচ্ছে টু রুট ফাইভ, যখন বেসমেন্ট সমান তখন ওই পাওয়ার পাওয়ার কত হবে? সমান হবে। তাহলে এক্স ইকুয়াল টু হবে কত? এক্স ইকুয়াল টু হবে ফোর। আচ্ছা, তারপরে একটু দেখি, বলা হচ্ছে লগ টেন ভিত্তিক x equal to minus one হয়, তাহলে নিচের কোনটি এক্স এর সমান, মানে এক্স এর মানটা বের করতে বলা হচ্ছে। তাহলে এই মাইনাস ওয়ান এক্স এর কাছে আসবে, এক্সটা এই জায়গায় যাবে, রাইট? তাহলে tan to the power minus one equal to x, এই এক্স এর মান ডিরেক্ট চলে আসছে। তাহলে tan to the power minus one মানে কি? One by ten, one by ten equal to x, R one by ten হচ্ছে পয়েন্ট ওয়ান এর সমান, রাইট? তাহলে এক্স এর মান হচ্ছে কত? এক্স এর মান হচ্ছে পয়েন্ট ওয়ান। আচ্ছা, তার পরবর্তী অঙ্কে যদি আমরা যাই, আর আসলে আমাদের আর যাওয়া লাগতেছে না, আমাদের আহ চোদ্দতম পর্ব এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।
Tutor Academia, বেসিক থেকে শুরু হোক শেখার নতুন জার্নি।